প্রশ্ন 1, বাংলা সাহিত্যের ইতিহাসে প্রাচীনতম মুসলমান কবি কে? উত্তর ঘ, শাহ মোহাম্মদ সগীর। প্রশ্ন 2, Which one is a correct sentence? উত্তর গ, She prefers dancing to singing. 4, বৈরাগ্য সাধনে ড্যাশ সে আমার নয়, শূন্যস্থান পূরণ করুন। উত্তর খ, মুক্তি। বৈরাগ্য সাধনে মুক্তি সে আমার নয়। 5, Identify the correctly spelled word. উত্তর গ, massacre, MASSACRE। 12, Bangla ছোট গল্পের রাজা বলা হয় কাকে? উত্তর ক, রবীন্দ্রনাথ ঠাকুরকে। 15, সোনালী কাবিন গ্রন্থের লেখক কে ছিলেন? উত্তর ক, আল মাহমুদ। 16, কবি কাজী নজরুল ইসলামের লেখা বিদ্রোহী কবিতার শতবর্ষ পালিত হয়েছে কত সালে? উত্তর গ, 2022 সালে। 17, বাংলা সাহিত্যের আধুনিক যুগের সূচনা কবে? উত্তর ক, 19 শতকে। 20, হোলোকাস্ট বলতে চিহ্নিত করা যায় কোনটিকে? উত্তর ক, দ্বিতীয় বিশ্বযুদ্ধকালীন ইহুদি নিধন। 22, Identify the correct passive form. Who opened the door? উত্তর গ, By whom was the door opened? 23, চীনের প্রস্তাবিত 1000 শয্যার হাসপাতালের জন্য নির্বাচিত জেলা কোনটি? উত্তর গ, নীলফামারী। 25, Identify the noun of that has no plural form. উত্তর খ, সিনারি। 28, শুদ্ধ বানান কোনটি? উত্তর ঘ, অদৃষ্টপূর্ব। 29, কোনটি ভাষার মৌলিক উপাদান নয়? উত্তর ঘ, অর্থ। 31, ব্রিক্সের দশমতম সদস্য হিসেবে যোগ দিয়েছে কোন দেশ? উত্তর খ, ইন্দোনেশিয়া। 33, গাজা ইসরায়েল যুদ্ধ কত তারিখে শুরু হয়? উত্তর খ, 7 অক্টোবর 2023 সালে। 35, G7 এর সদস্য দেশ হল? উত্তর ক, ইতালি। 38, কবি কাজী নজরুল ইসলামের কবিতা কোনটি? উত্তর ঘ, আজ সৃষ্টি সুখের উল্লাসে। 41, কারক ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? উত্তর গ, বাক্যতত্ত্বে। 42, ঈশা খাঁ এর রাজধানী কোথায় ছিল? উত্তর ক, সোনারগাঁওয়ে। 43, বাংলাদেশ কবে সাবমেরিন ক্যাবলে যুক্ত হয়েছে? উত্তর খ, 21শে এপ্রিল 2006 সালে।
45, আবশ্যকীয় ব্যয়ে কার্পণ্যতা অনুচিত, এ বাক্যে কোন কারণে অপব্যয় ঘটছে? উত্তর খ, প্রত্যয়ের বাহুল্য ব্যবহারে। 47, find the noun form of the word successful. উত্তর খ, সাকসেস, HUCCESS। 50, রাষ্ট্রপতি কর্তৃক জারিকৃত আইনকে কি বলে? উত্তর ঘ, অধ্যাদেশ।